তো hey everyone, welcome back to our channel SagarSneha Vlogs. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি আর তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরোচ্ছে এখন। তো আজ আমরা যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগরই একটা রেস্টুরেন্টের রিভিউ দিতে। আর আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো বেশি কথা বলছি না, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বেসিক্যালি আমরা যাচ্ছি হচ্ছে আজ হচ্ছে নিউ ইয়ার, সবাইকে জানাই Happy New year. তো তোমাদের দাদাভাইয়ের কাছে বায়না করেছিলাম আজ একটু বাইরে নিয়ে যেতে হবে, তো আমাকে এই নতুন রেস্টুরেন্টে নিয়ে আসলো। তো আমি অনেকের মুখে শুনেছি, অনেকে ভালোও বলেছে, অনেকে আবার খারাপও বলেছে। তো আজ আমি এখানে খাবার টেস্ট করে বলবো যে কীরকম খাওয়া দাওয়া, কীরকম ডেকোরেশন, সবটাই শেয়ার করব। তো ফার্স্টেই বলি, আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, তো সবাই একটু আজকে ম্যানেজ করে নিও। তো ফার্স্টে ঢুকেই এখানে Happy New year 2024 লেখা ছিল। তো আজ যেহেতু নিউ ইয়ার, এটা দেখে ভীষণ ভালো লাগছিল। তারপর মানে লাইটিং ছিল দারুণ, মানে ফটো তোলার জায়গা থেকে শুরু করে তোমরা কী চাও, এটা অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর আর খুব শান্ত পরিবেশ, যেটা সবথেকে বেশি আমার ভালো লেগেছে। জায়গাটা প্রচণ্ড শান্ত, প্রচুর লোক আছে কিন্তু তবুও জায়গাটা খুব শান্ত মতো। আর ডেকোরেশন নিয়ে তো কোনো কথাই হবে না, এইটুকুনি জায়গার মধ্যে দারুণ সুন্দর ডেকোরেশন। আমার মানে মুখের এক্সপ্রেশন দেখে তো তোমরা বুঝেই গেলে। তো তারপর তোমার দাদা বলছিল যে একটু আমাকেও ভিডিও করে দাও, ও এখন রিভিউ দেবে যে ওর কীরকম লাগেছে। ওর যথেষ্ট ভালো লেগেছে, ও আমাকে আস্তে আস্তে অনেকবার বলছিল যে প্রচণ্ড সুন্দর জায়গাটা। তো চলো এখন ওপরটা দেখাই যেখানে আমরা বসেছিলাম। তো এবার ওর নিজের কথাতেই বুঝে নাও যে ওর কেমন লেগেছে।
দেখেছো রেস্টুরেন্টটা সত্যি ডেকোরেশন যাই হোক বিখ্যাত, তাই না? ওকে।
এই হচ্ছে ওপরের অ্যাম্বিয়েন্স, পুরোটাই বাঁশের ওপর ছিল ডেকোরেশনটা। আর টেবিলে, প্রত্যেকটা টেবিলের ওপর একটা ছোট লাইট ছিল, সেই লাইটগুলো অসাধারণ ছিল। আর ওখানে দারুণ ফটো আসছিল, কি বলবো, দারুণ দারুণ দারুণ। আর শুধু এই ভেতরেই না, বাইরে অনেক ফটো তোলার প্লেস আছে। তো নিচটা হচ্ছে এই যে এরকম ডেকোরেশন ছিল, আমরা নিচে বসিনি, নিচে যেহেতু অনেক লোক ছিল তাই আমরা ওপরে চলে এসেছিলাম ফাঁকা একটু নিরিবিলিতে। তো এখানে এসে আমরা আগে অর্ডারটা দিয়ে দিচ্ছি এখন, কারণ অনেকক্ষণ হয়ে গেছে চলে এসেছি। তো তারপর অর্ডার দেওয়ার পর আমাদের দুজনের কফিও চলে এসেছে। তো তারপর তোমাদের দাদাভাই বলছে বেশি দেরি করে লাভ নেই, বাড়ি চলে যেতে হবে, কারণ পুচকুকে রেখে এসেছি। তো নেক্সট আমরা অর্ডার দিয়ে দিলাম hakka noodles, mixed hakka noodles. তো তোমাদের দাদাভাই খেতেও স্টার্ট করে দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।